মন্দির আমাদের দেউলি উত্তরপাড়ায় হরি মন্দির প্রায় 150 বছরের ঊর্ধ্বে এখানে পুজো অর্চনা চলছে। এরপরে দেউলি হাজরারা এই মন্দিরের নির্মাণ কর্মে বিশেষভাবে দান করেন। তারপরে এখানে কিছু জমি দানও করেন তারা, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এরপরে গ্রামবাসীরাই দের উদ্দেশ্যে এই মন্দিরটিকে দিয়ে দেওয়া হয়েছে এবং তার যে জমি জায়গা সম্পত্তি রয়েছে রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রামবাসীদের মধ্যেই দেওয়া হয়েছে এবং গ্রামবাসীরা সাদরে সেটা গ্রহণ করেছেন। এবং বছরের নয় বছর এখানে ধর্মীয় অনুষ্ঠান চলছে এবং নিজেদের মতো করে যে অন্যান্য যে সমস্ত জায়গায় যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা দেখি, সেখানের থেকে এখানে কিন্তু সম্পূর্ণ পৃথকভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়ে থাকে। আর প্রতি বছরই নাম সংকীর্তন হয়ে থাকে। এছাড়া প্রত্যেক পূর্ণিমায় মহাসমারোহে পূর্ণিমা পুজো এই মন্দির প্রাঙ্গণে হয়ে থাকে। সেখানে এলাকার পার্শ্ববর্তী, আমাদের দেউলি উত্তর তো আছেই, পাশেই যে কিশোরচক গ্রাম, এই পার্শ্ববর্তী মায়েরাও এবং ছেলেরাও অনেকেই উপস্থিত হয়ে থাকেন এই মন্দিরের মহত্বকে স্মরণ করে। এই সুমন, তুমি জানবে যে এই মন্দিরের আরও বিশেষ মহত্ব রয়েছেন, যে দীর্ঘদিন ধরে আমরা শুনে এসেছি যে সমস্ত মায়েরা যে সন্তান জন্ম হওয়ার পরে অনেকেই অসুবিধার মধ্যে, মাতৃদুগ্ধ পান করাতে অসুবিধার মধ্যে পড়েন, কিন্তু এই মন্দিরের পুকুরে স্নান করলে মাতৃসুধা বন্যা বয়ে যায়। তো এইরকম একটা ই রয়েছে এবং এখানে সবাই একটা পুজো পদ্ধতিটা একটা নিয়ম মেনে আমরা করে থাকি। প্রতিদিনই সন্ধ্যা দেওয়া হয়, সকালে মন্দিরকে ধোয়ানো হয়। তো মন্দিরের যা যা নিয়ম নিষ্ঠা থাকে সেগুলো করা হয়ে থাকে। এবং এখন বর্তমান এই মন্দির একটা কমিটি রয়েছে গ্রামবাসীদের সবাইকে নিয়ে, আমাদের উত্তরপাড়ার একটা গ্রামবাসী কমিটি নিয়ে এই মন্দির কমিটি রয়েছে। সেই কমিটির সবাই প্রত্যেক বছরই বিশেষ একটা অনুষ্ঠান করে থাকে, যেটা বলা হচ্ছে যে পরিক্রমা, নগর পরিক্রমার মতোই গোটা উত্তর পাড়াটাই এখানে ঘোরা হয়। যে এই পরিক্রমার মাধ্যম দিয়ে যেটা হচ্ছে যে মানুষের বিভেদটাকে ভুলে দেওয়া হয়, মানুষের রোগ ব্যাধিটাকে সরিয়ে দেওয়া হয়। এইরকম একটা বিশ্বাস থেকে এই পরিক্রমাটা হয়। এবং তারপরে একদিন ভগবত পাঠও অনুষ্ঠানটা গতকাল যেটা হয়েছে, প্রতি বছরই করা হয়ে থাকে। এবং আজকে এই রাধা কৃষ্ণের মিলন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যেটা শেষ হবে। এবং সেই সঙ্গে প্রায় 5000 জনের বোধহয় অন্ন প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তো সবাই তোমাদের মাধ্যম দিয়ে আমরা অনুরোধ জানাবো যে যারা ভক্তমণ্ডলীদেরকে যারা অন্নপ্রসাদ গ্রহণ করার জন্য কোনো প্রকার দ্বিধা না করে এখানে আসতে পারেন, নিশ্চিতভাবে অন্নপ্রসাদ গ্রহণ করেন। আমার নাম রঞ্জিত হাজরা। আমি এই উত্তরপাড়া হরি মন্দিরের একজন সেবক বলতে পারো।
মহতি ধর্মীয় অনুষ্ঠান, সনাতন ধর্মীয় অনুষ্ঠান পালন হচ্ছে প্রায় 150 বছরেরও অধিক বলে গেলেন উনি। সেই সঙ্গে সঙ্গে আমি শুধু একটাই কথা বলবো যে রাধা কৃষ্ণের সেবক আমরা, সেই হিসাবেই কাজ করে চলেছি। সেই সঙ্গে সঙ্গে গ্রামবাসী, পরিচালক মণ্ডলী প্রত্যেকেই অত্যন্ত তৎপরতার সঙ্গে সহায়তা করে, তাই বলেই এই অনুষ্ঠানটি করতে আমরা সক্ষম এবং পরিপক্ক। আমি প্রদ্যুৎ হাজরা, এই মন্দিরের সেবক।
সর্বাগ্রে শ্রী শ্রী হরিজিউয়ের চরণে শতকোটি প্রণাম নিবেদন করি এবং সেই সঙ্গে সনাতনীয় ধর্মীয় অনুষ্ঠান 2025 দেউলী উত্তরপাড়া হরিমন্দির, এই হরিমন্দিরের যে কর্মসূচি বিগত বৎসরগুলো চলছে, আমাদের 150 বৎসর এই মন্দির অতিক্রান্ত হলো। এখানে শুধু এই দেউলি গ্রামবাসী নয়, সেই সঙ্গে পার্শ্ববর্তী গ্রামগুলো সম্পূর্ণভাবে সহযোগিতা সাহায্য করে এই মন্দিরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রেখেছেন। এবং সেই সঙ্গে আজকের যে রাধাকৃষ্ণ মিলন মেলা কিছু সময় পরেই হচ্ছে শুরু হবে লীলা কীর্তন। এই লীলা কীর্তনে এলাকার সমস্ত ভক্তবৃন্দকে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং সেই সঙ্গে সুপ্রাচীন কাল থেকে যে এই অনুষ্ঠান চলে আসছে, এই এলাকার সর্বস্তরের যে ভক্তবৃন্দ সহযোগিতা করে এসছেন, তাদের সবাইকে দেউলী উত্তরপাড়া হরিমন্দির সেবকবৃন্দের পক্ষ থেকে আমি যথাযোগ্য সম্মান, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এবং সেই সঙ্গে এই সনাতন ধর্মীয় অনুষ্ঠান 2025, এই অনুষ্ঠান যাতে সর্বাঙ্গীন সুন্দরভাবে সমাপ্ত হতে পারে, তার জন্য এলাকার সমস্ত ভক্তবৃন্দকে সাহায্য সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
এ মন্দির বহুদিনের প্রাচীন মন্দির, বলার মতো কোনো কিছু নেই। এই বাচ্চা বুচ্চি ছেলেরা যা হোক যতটা পারছে সাহায্য করছে, আনন্দ করছে, যাতে আরো চিরদিন হয়ে থাকে সেইটুকু কামনা করি।
এই যে মন্দিরের পুজো অনুষ্ঠান আপনার ছেলেবেলা কিভাবে কাটতো?
ছেলেবেলা তো আমাদেরই মন্দির ছিল, এখন দেশবাসী সবাই চালাচ্ছে, ভক্তবৃন্দ সবাই আসছে, সবাই মিলে চালাচ্ছে।
আপনার নাম কি?
বিষ্ণুপদ দাস।
বাড়ি?
দেউলি।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।